মদিনার চাবিদের মধ্যে সব চাইতে গরিব সাবি ছিলেন সেদিনের পেলাল রাদিয়াল্লাহাল আন নিজের লজ্জাস্থান ঢাকার কাপড়টা ছাড়া তার কাছে দ্বিতীয় কোনো কাপড় ছিল না সকালে যদি খাবার পেত দুপুরে খাবার ছিল না দুপুরে পেলে রাতের জন্য ছিল না আজকে খাবার থাকলে কালকে নাই মদিনার সব চাইতে গরিব চাবি পেলা রদিয়াল্লাহুজালাহ

সাইদিনা বেলাল রাদি আল্লাহ সবচেয়ে গরিব শুনতেছেন বুঝতেছেন সবচেয়ে গরিব ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল একটা কাপড় এটা পেঁচায় আসতো নামাজ পড়তো গায়ে রাখার মতো কোনো জামা নাই আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই ওই সাহাবির ইসলাম বললেন আমি বেলাল বেলাল তুমিও দান করো তুমিও দাও দানের হাতকে প্রশস্ত করে দাও আনফিক ইবনু আদম আনফিক আলাই হে বানি আদম দাও দিলে আমি তোমার দেব যারা দান করে বেশি তাদেরকে দায়কে দিলেই আসবে না দিলে আসে না আপনি দেন দেখবেন আসতে শুরু করছে এটাই সিস্টেম দিলে কমে না না দিলে কমে সুবহানাল্লাহ পড়ে উদাহরণ হিসেবে বলেন আপনার হাতে 5 কেজি ওজনের একটা জিনিস দেয়া আছে আপনি এটারে ধরে রাখছেন এটারে ধরে রাখলে আর কিছু নিতে পারবেন এটারে দিয়ে দিলে না আরেকটা ধরতে পারবে ঠিক কিনা 5 কেজি এটা হুজুরে দিয়ে দিলাম এরপরে কেউ আমার বিশ কেজি দিলে ওইটা ধরবো ওইটা আবার আরেক দিব এরপরে আর যদি 30 কেজি দিলে ওটারে ধরব কথা বলে কথা বলেন কথা বলে ঠিক আল্লাহ বললেন ইনফিকুনা ফিস সাররাঈ ওয়া আদরা আমার মুত্তাকি বান্দার প্রথম গুণ তারা সুখে দুঃখে সব সময় দান করে দানের ধারাবাহিকতা সব সময় অব্যাহত রাখে যারা সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল সব অবস্থায় দান করে তাদের নাম হল মুক্তি মোত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য দান করে আপনারা দান করেন তো কিশোরগঞ্জের ভাইয়েরা সবাই করেন করেন তো টেক ইট অ্যাজ এ রিমাইন্ডার আজকের এই আলোচনাটা একটা রিমাইন্ডার হিসেবে নেন যাদের দান করতে একটু সমস্যা মনে থাকে না অলসতা বা একটু কিপটামির মনোভাব আছে এই কিপটামি কৃপণতা ভুলে যা দেন দেন না একটু আপনারা দিবে কে বিশ্বাস হয় দিলে বাড়ে দিলে না দিলে কমে কারণ আপনি দিলে আপনারা দিবে কে তবে গোপন অবস্থায় দেওয়াটা উত্তম প্রকাশ্য দান করলে আল্লাহ কবুল করে নয়টাতেও সবাব আছে কিন্তু গোপনে দান করলে বেশি খুশি হয় কে গোপনে দান করলে আল্লাহর রাগ ক্রোধ কমে যায় আপনার কোন পাপের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপনে কিছু দান করে দেন ওই রাগটা মুহূর্তেই ঠান্ডা হয়ে যাবে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা আরো সেরে নিচে ছায়া দিবে কেমতের দিন যেদিন আকাশের সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হয়ে যাবে তৃষ্ণায় মানুষের জীব বের হয়ে কুকুরের মতো নাবির সামনে ঝুলতে থাকবে সূর্যের প্রচন্ড কিরণ আর তাপে মাথার মগজগুলো গুলো গোলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে ভাতের মাড়ের মতো টপ টপ করে বে বে আল্লাহর আরস্যের ছায়া ছাড়া সেদিন আর কোন ছায়া থাকবে না বিষ্ণুই বললেন সাত শ্রেণীর ব্যক্তি গমালা সেদিন আরসের নিচে ছায়া দিবে

هل لك سر عند الله بينك أنت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها إلا الله هل لك سر عند الله بينك أنت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها إلا الله هل لك سر তোমার আর তোমার আল্লাহর মাঝে কোন গোপন আমল আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না জীবনে আমাদের প্রত্যেকের এমন কিছু গোপন আমল এবাদত আর দান সৎকার করা দরকার যেটা দুনিয়ার কেউ জানে না জানে আমার রব আর জানি আমি এরকম দান থাকার দরকার আছে না তোমার জীবনে এমন কোন গোপন সদাকা আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি এই গোপন সদাকাটা আল্লাহ খুব পছন্দ করে এখানে মাদ্রাসা আজকে আমার ভাই অমুক ভাই দিবেন দুই লক্ষ টাকা বলেন মারহাবা এটা উনি আল্লাহর জন্য দিতে পারে মারহাবার জন্য দিতে পারে ঠিক না কিন্তু রাতের আধারে রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন মসজিদের দান বাক্সটা লেখা উপরে সাইনবোর্ডে লেখা মুক্ত হস্তে আল্লাহর ঘরের জন্য দান করুন কেউ নাই কাক পক্ষি নাই রাত বাজে দুইটা হঠাৎ করে পকেট থেকে এক হাজার টাকার বা একশো টাকার কচকচে নোটটা আপনি দান করে দিলেন ওই দানটা এক কোটি টাকার দানের চেয়েও বড় দাও কারণ দুনিয়ার কেউ তখন দেখে নাই দেখেছে কে কেউ যেটা দেখে না সেটা দেখে কে কেউ যেটা জানে না সেটা জানে কে সবার চোখ ফাঁকি দেয়া গেল আমার আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় এজন্য দান করতে হবে একজনের খুশির জন্য tini ke এজন্য রবুল আলামিন বলেন মেসালুল্লাযিনা ينফিকুন আমওয়ালুহুম ফী সাবীলিল্লাহি কামসালহা আমবাত সবা' সনাবিল ফী কুল্লি সুমবলাতি ইয়া শা والله فواسعا আল্লাহ বলেন এই যে তোমরা আমার রাস্তায় দান করো এটা উপমা একটা চারা বিজের মতো এই চারা বীজ জমিনে গেড়ে দিলে সেখান থেকে 60 শীষ গজায় প্রতিটা শীষ থেকে একশোটা করে দানা হয় প্রতিটা শীষে জন্ম নেয় শত শস্য দানা সুবহানাল্লাহ চারা বীজ চিনেন না মাটিতে ঢুকাই দিলে

এত সবাব দুনিয়ার বুকে আমি করি নাই অন্য কারো আমলনামা তোমার ফেরেশতারা তারা ভুল করে আমারে দিয়েছে আল্লাহ এত আমলনামা তো আমি করি নাই এত নেকাজ কোন থেকে আসলো এটা আমার না তোমার ফেরেশতারা ভুল করে আরেকজন একটা গসাই দিয়েছে আমার আল্লাহ বলবে না আমার ফেরেশতারা তারা ভুল করে না সোমান্লা পড়ে ফেরেশতারা তারা কখনো ভুল করতে পারে এটা তোমারই আমল নামা আমার আমলনামা নামা আমি তো এত সব করি নাই আল্লাহ বলেন তুমি যে আমার খুশির জন্য দান করেছো ওই ছোট্ট দানটাকে আমি বড় করে তোমার আমলনামায় ঢুকেই। সুবহানাল্লাহ। আরো আস্তে বল এসেছে, কমা ইয়ারবি আহাদুকুম ফুলুয়া তোমরা যেমনি ছাগল পালো, বাসুর পালো। আল্লাহ তাআলা তোমাদের দানটাকে এরকম পেলে পুশে বড় করে। আপনারা কিশোরগঞ্জে গরু পালন কারা দেখি। মাশাআল্লাহ সবার বাড়িতে গরু। হ্যাঁ? বাড়ি বাড়ি আপনার বাড়ি আছে তো এই যে গাভী যখন বাচ্চা দেয় বাসুর হয় খুশি লাগে না আপনাদের মালিক কি করে এটা খাওয়ায় খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে না কুরবানের হাটে বিক্রির জন্য আল্লাহ বললে তুমি যে ওই ছোট্ট দান করেছ তোমার ওই ছোট্ট দানটা আমিও এটারে খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে উহুদ পাহাড়ের সমান করে তোমার আমল নামায় ঢুকিয়ে দিয়েছি এজন্য আল্লাহ বলেন আল্লাহ দিন আইয়ু ফিকুন আফিজ সার্রাই মোত্তাকিদের প্রথম গুণ স্বচ্ছল অসচ্ছল ওয়াই অবস্থায় আল্লাহর জন্য তারা দান করে তাহলে মোত্তাকিদের প্রথম গুণ তারা কি করে জোরে বলেন সবাই বলেন আবার বলে আপনাদের কষ্ট হচ্ছে দোয়া করে ফেলি আমরা তো গলার আওয়াজ এত অল্প কেন আওয়াজ করে উত্তর দেয়া যাবে চিল্লায় পড়েন আল্লাহ আকবর এভাবে উত্তর দিবে এভাবে আওয়াজ করে উত্তর দিলে আমি বুঝবো আমার কথা শুনতেছেন বুঝতেছেন তা হলে আমি বুঝবো বুঝতেছেন আমি এত কষ্ট করে বলি এরা বুঝে না তো মুক্তাকেদের প্রথম গুণ তারা কি করে আরো জোরে বলেন কি করে মুক্তাকেদের দুই নাম্বার গুণ আল্লাহ বললেন আল কাদিমিন আল গায়ব মোত্তাকিরা শুধু সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল অবস্থায় তারা দান করে না মোত্তাকি বান্দার দুই নাম্বার বৈশিষ্ট্য তারা রাগকে হজম করে ক্রোধ নিয়ন্ত্রণ করে সুবহানাল্লাহ মোত্তাকিনরা অল্পতে চোটে যায় না হট টেম্পার্ড না আমাদের অনেকে আছে হট টেম্পার্ড কিছু বুঝলে হচ্ছে না বুঝলে হচ্ছে এরকম সেট আছে নাকি আপনাদের রাগ রে আপনারা কি বলেন আঞ্চলিক ভাষায় রাগী বলে এই যে রাগী মানুষ আছে না গুসা উঠছে এই যে গুসা যে উঠে এটা খুবই স্বাভাবিক গুসাটা ওঠা সবার ওঠে এটা কি বলে ওঠে না ওঠে না আপনাদের মধ্যে থেকে গুসা বেশি ওঠে কার দেখি আছে তো রুগী আছে তো অনেক আল্লাহ আপনাদের গুস্সাগুলো যেন ঠান্ডা করে দেয় আর ভালো গুর্সাগুলোর জন্য আপনারা ইসলামের পক্ষে করতে পারেন আল্লাহ তো অফিক দান করো রাগ হবে ইসলামের জন্য আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘন হলে আমরা রেগে যাব চিল্লাভের ঠিক কি এছাড়া কেউ আমাদেরকে রাগাতে পারবে না বলকা দিমিন আল কায়িত মোত্তাকিন বান্দারা রাগকে হজম করে রাগ হওয়াটা খুব স্বাভাবিক এটা ন্যাচারাল এটা কি প্রাকৃতিক আমাদের দেহে এক ধরনের হরমোন আছে এটার নাম হচ্ছে অ্যাড্রেনালিন বলে এটাকে অ্যাড্রেনালিন হরমোন তো এই হরমোনটা যখন নিঃসরিত হয় তখন আমরা রেগে উঠি এর আগে আমরা রাগি না দিস অ্যাড্রেনালিন হরমোন ট্রিগারস আপ ইউর বডিজ ফাইট রেসপন্স এটা নিঃসরিত হলেই বডি তখন ফাইট করতে মন চায় মনে চায় খায়া ফালাই মাইরা ফালাই দইরা ফালাই অক করে হোতা এলাই আপনারা বলেন না এগুলো মাইর অ্যালবাম কাইট অ্যালবাম করে হোতা অ্যালবাম বলেন আপনারা এগুলো কখন বলেন যখন রেগে যাক জগর রেগে যা কিন্তু মোর হতে চাইলে যখন তখন রেগে যাওয়া যাবে বল কাউজি মিন আলভাই যুবক ভয়েরা খেয়াল করে শোনো মোর হতে চাইলে দুই নম্বর যে বৈশিষ্ট্য বৈশিষ্ট্যটা আমাদেরকে ধারণ করতে হবে সেটা হচ্ছে রাগকে নিয়ন্ত্রণ করতে জানতে হবে রাগ এটা করতে করতে যে স্ট্রোক করে ফেলে আছে না হার্ট অ্যাটাক করে ফেলে অনেকে রাগের মাথায় মারাও যায় আছে না নাই এটা ভয়ঙ্কর এর আছে অনেক শারীরিক মানসিক অনেক প্রভাব অনেক ক্ষতিকর প্রভাব আছে এই রাগের রাগটা অনেকটা ঝড়ের মতো কিসের মতো ঝড় যেমনি একদিক থেকে এসে সব ভেঙে চুরে তস করে লন্ড ভন্ড করে দিয়ে আরেক দিকে রাগ ও রাগের মাথায় পৃথিবীতে কত খুন খারাপই ঘটেছে ঠিক কিনা বাবা ছেলের মধ্যে রাগ আছে না নাই বন্ধু বন্ধুর মধ্যে বন্ধু কয় এটা আমার দেয় দে ওই বন্ধু বলে না দিব না রেগে গেছে কিলা কিলি কুসা আছে না নাই বাবা ছেলের মধ্যে জমি জমা নিয়ে হয় না অনেক সময় বাবা কয় এই জমি তুই না পোলা কয় আমার এই দিবা তুমি বাপে কয় না দিমুনা না পোলা কয় দিবা বাপে কয় তোরে তেজ্য পুত্র করে দিলাম পোলা কয় তোমার মাথায় আমি কোপ মাইরা দিলাম আছে না লেগে গেল মারাত্মক ছগড়া হাজবেন্ড ওয়াইফের মধ্যে এগুলা আর হয় না তাই না রাগা রাগী হ্যাঁ বেশি হয় কিশোরগঞ্জে এগুলো আছে খবরদার এগুলোকে বাড়তে দেয়া যাবে না শয়তান খালি গুতায় শয়তান যায় কি করে ফ্যামিলিকে ব্রেক ডাউন করা যায় শয়তান একটা আরো উপর বসে অন্য শয়তানরা এসে বলে আমি ওজনে কম দেওয়াইছি তারে কিছুই করস নাই আরেকজন এসে বলে আমি সুদ খাওয়ানোর ব্যবস্থা করে দিয়ে আসছি কার এটা কিছুই না আরেকজন এসে বলে মাদ্রাসায় যাচ্ছিল আমি সরাই দিয়েছি কার এটা কিছুই না আরেক শয়তান এসে বলে আমি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাই দিচ্ছি ইবলিশ হয় তখন এটারে নিয়ে নাচতে শুরু করে এজন্য স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া আছে না নাই হাজবেন্ড বলে একটা ওয়াইফ বলে আর একটা আছে নাই হাজবেন্ড বলে তুমি যাইবা না এই বিয়ার দাওয়াতে যাইবা না ও আমারে অপমান করছিল বউ কয় আমি জামু আমার বান্ধবীর বিয়া তোমার কি আছে নাই হাজবেন্ড কয় না যাবি না বউ কয় জামু গেলে তোর খবর আছে বউ তো কি করবা কয় তালাক দিয়ে দিলাম আছে না নাই ছোট্ট ঝগড়া থেকে মাথা গরম করে রাগের মাথায় তালাক দিয়ে ফেলে এজন্য রাগ ভয়ঙ্কর এর আগের কারণে বন্ধু বন্ধুর সম্পর্ক নষ্ট হয় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ডিভোর্স হয়ে যায় বাবা ছেলের মধ্যে সম্পর্ক ছিন্ন হয়ে যায় এটা ঝড়ের মতো এজন্য মুমিনরা চাইলেই চট করে রেগে যেতে পারে اجن রাগ নিয়ন্ত্রণের দরকার আছে না নাই والذين ينفقون اموالهم في <applause> سبيل الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس ممن بندار মোত্তাকিদের প্রথম গুণ দান করে মোত্তাকিদের দ্বিতীয় গুণ তারা রাগকে হজম করে রাগকে কি করতে হবে জোরে বলেন কি করতে হবে আল্লাহ রসুল বললেন লাইসার সাদী দুবি সোরাপ কুস্তি খেলে যে অন্যকে মাটিতে শুইয়ে দিতে পারে সে আসল শক্তিশালী না

কুস্তি খেললে আপনি হোতাই দিলে নারাজজন আপনি শক্তিশালী না এজন্য রাগ কে নিয়ন্ত্রণ করতে রাজি আছেন তো এক সাহাবী এসে বললেন ইয়া রাসূলুল্লাহ आओ سنیয়া রাসূলুল্লাহ ও নবী আমার নসিহত করেন আমারে কিছু উপদেশ দেন বিষ্ণু님이 বললেন লা তাউদাব তুমি রেগে যেও না সাহাবী বললেন আরেকটা উপদেশ দেন বিষ্ণু বললেন লা তাউদাব রেগে যেও না সাহাবী বললেন ও নবী আরেকটা উপদেশ দেন বিশ্বনবী তৃতীয় বালের জন্য বললেন ও সাহাবি তুমি রেগে যেও না লাতা রেগে যেও না কারণ রেগে গেলে তো হেরে গেলেন রেগে গেলে হেরে গেলেন অনেকে আপনারে রাগাতে চাইবে নানা ভাবে কিন্তু আপনি রাখবেন না আপনার সাথে ঝগড়া করতে চাইবে পায়পাড়া দিয়ে ঝগড়া করতে চাই রে তুমি না নাই আপনারা রাগাতে চায় ফুঁসলাতে চায় কিন্তু মুমিনরা মুতাকিনরা তারা যেন তেন কোনো কারণে রেগে যায় না তারা তাদের রাগকে হজম করে আলহামদুলিল্লাহ পড়ে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া কখনো রাখতেন না কখনো না ওনার উপর অনেক অত্যাচার হয়েছে উনি রাগেন নাই উনি ক্ষমা করে দিয়েছেন কি করেছেন আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি যখন মক্কায় নামাজ পড়তেন আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি যখন রুকুতে যেতেন সিজদায় যেতেন পিঠের উপরে পচা উটের নারী পুরি চাপিয়ে দেয়া হতো আল্লাহ রসুল কখনো রেগেছেন কথা বলেন তাইফের ময়দানে দাওয়াত দিতে গেলেন পাথর মারা হলো তিনি রেগেছেন বাড়ি থেকে বের করে দেয়া হলো বাধ্য হয়ে মক্কা থেকে মদিনায় হিজরতে গেলেন মক্কার দিকে তাকিয়ে তাকিয়ে চোখের পানি ছাড়লেন আর বললেন মক্কা তু হাকুল বিলা দিলাইয়া আমার কাছে সবচেয়ে প্রিয় শহর মক্কা শহর লাউলা ও খরিজ তু আমা খরাজ তু আমার যদি বের করে দেয়া না হতো মক্কা থেকে জীবনে কোনোদিন আমি বের হতাম না তারপরও বিশ্বনবীর আগে নাই ব্লাক ম্যাজিক করে ছয় মাস বিশ্বনবীকে অসুস্থ করে রাখা হয়েছে তিনি আগের নাই আল্লাহ রাসুসায় সাম একবার কোর্টের উপর চড়ছিলেন ছিলেন ইন দা মিন টাইম এক বেঁধুই নেশে বিশ্বনবীর গায়ের চাদর ধরে টান দিলেন হাদিসের বর্ণনাকারী সেহেদেন আনাস আল্লাহ মুজাহান উনি বলেন

আল্লাহর রাসূল যখন চাদর গায়ে দেয়া ওই বেদুইন যখন চাদর টান দিয়েছে ওই খসখসে ডিজাইন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের চামড়া ছিঁড়ে ফেলেছে আরছিল ভিক্ষা করতে বেদুইন আসছে কি করতে ভিক্ষা চাওয়ার স্টাইল দেখ ভিক্ষা চাওয়ার স্টাইল দেখছেন আল্লাহর রাসূল চাদর ধরে এমন টান মেরেছে ওই খসখসে চাদরের দাগ বিষ্ণু শ্রীকৃষ্ণ যখন ঘাড়ের মধ্যে বসে ঘাড়ের চামড়া ছিঁড়ে গিয়েছিল বিষ্ণু প্রচন্ড ব্যথা পেয়েছে

আল্লাহ রাসুসাম ফাতাহি একটা মুচকি হাসি দিলেন দিয়ে সে যা চেয়েছে তার হাতে সেটা উঠিয়ে দিলেন চিল্লায় পড়েন তার মানে আমার নবী সহজে রাখতেন না ওনার গায়ের উপর দেহের উপর অত্যাচার করা হলে বিষ্ণু ইসলাম কখনো রাগেন নাই মারা হয়েছে পাথর মেরে রক্তাক্ত করা হয়েছে পিটানো হয়েছে আল্লাহ রাসুসাম কখনো রাগেন নাই তবে আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘিত হওয়া মাত্রই বিশ্ববিশ্বাস নাম রেগে যেতেন পড়ে না আল্লাহর বিধান লঙ্ঘিত হতে দিতেন না যেই লোকটা নামাজ পড় অবস্থায় ওঠের পচা নারী বুড়ি চাপিয়ে দিলে রাগেন না যাকে পাথর মারা হলে রাগেন না চাদর ধরে টেনে গায়ের চামড়া ছিঁড়ে ফেললে রাগেন না ওই ব্যক্তিটা আল্লাহর জমিনে আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বললে রেগে যেতে কারণ এটা আল্লাহর আইন

ইন দা আইজ অফ কোরান অ্যান্ড ইসলাম চিল্লায় বলেন ঠিকই না আল্লাহর চোখে সবাই সমান ওইখানে প্রধানমন্ত্রী নাই ওইখানে প্রেসিডেন্ট নাই ওইখানে এমপি নাই ওইখানে রিকশাওয়ালা আর প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট এক কাতারে দাঁড়িয়ে আল্লাহর শেষদাদে চিল্লায় বলেন ঠেকে না নিজেকে আক্রমণ করা হলে রাখতেন না কিন্তু আল্লাহর জমিন আল্লাহর বিধান লঙ্ঘিত হলে আল্লাহর আসলে রেগে যেতেন মদিনাতে এক মেয়ে চুরিতে ধরা চুরি করলে কি করতে হয় বাংলাদেশে হাত কাটে কি করে দেয় আর কি করে জরিমানা জামায়াত করে না বিধান হচ্ছে হাত কেটে দাও

ওকে ধরে যদি হাত কেটে টেলিভিশনে প্রচার করে দেয়া হতো সতেরো কোটি মানুষ যদি দেখতো এ আর চোর খুঁজে পাওয়া যেত যেত না বানো মাখজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা হতো সাহাবিরাজে বললে রাসুল আল্লাহ অনেক বংশীয় মেয়ে আপনি হাত কেটে দিয়েন না মাফ করে দেন কি ধরনের আল্লাহ রাসূসলাম এর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল রেখে গেলেন আল্লাহ রাসূল বললেন এত বড় সাহস পেলে থেকে। এটা আল্লাহরাই জিল্লায় বলো কারাই আল্লাহ لو كانت فاطمه بنت محمد سرقت لقتا محمد يدها আরে বনু মখজুমিয়্যা গত্রের মেয়ে তো দূরের কথা আমার কলিজার টুকরা ফাতেমাও যদি চুরিতে ধরা পড়তো আমি ফাতেমার ডান হাত কেটে দিতে এক সেকেন্ডও দেরি করতাম কারণ বিধানটা কা আল্লাহ এত মাইট দেয়া হলো বিশ্বনবীকে এত অত্যাচার করা হলো তিনি রেগে যেতেন না কিন্তু আল্লাহর জামিন আল্লাহর বিধান লঙ্ঘিত হলে তিনি রেগে যেতেন ঠিক কিনা এই জন্য আমাদের রাগটাও হতে হবে এমন অপ্রয়োজনে আমরা না কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান যদি লঙ্ঘিত হয় উপর যদি সবলের অত্যাচার হয় সমাজে যদি বিশৃঙ্খলা তৈরি হয় তখন মুমিন রাগান্বিত হবে বজ্র কণ্ঠে গর্জে উঠবে চিল্লাই ঠিক এছাড়া মুমিন রাগকে নিয়ন্ত্রণ করে এটা মোত্তা বৈশিষ্ট্য الذين ينفقون في السراء والضراء متقين دير بروتونغون تردان